নমস্কার, বাংলা ও বাঙালি রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। শীতের সময় যখন লাল লাল নতুন গাজর ওঠে আর সেই গাজর দিয়ে যখন হালুয়া বানানো হয় তার টেস্ট কিন্তু খুব ভালো হয়। আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করে নেব, গাজরের হালুয়া। তাহলে চলুন রান্নাটা শুরু করি। এখানে আমি প্রথমে নিয়ে নিয়েছি একটা ননস্টিক কড়া আর তাতে দিয়ে দিলাম ঘি। গাজরের হালুয়া ঘিতে করলে টেস্ট আরও বেড়ে যায়। আর এখানে আমি দিয়ে দিচ্ছি গাজরগুলোকে একদম গ্রেটারে গ্রেট করে নিয়েছি। গাজরটাকে প্রথমে আমি ভেজে নেব। ঘিতে ভালো করে গাজরটাকে ভেজে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রেখে ভাজছি। আর এই সময় দিয়ে দিলাম পাঁচ ছটা এলাচ। এলাচটাকে ফাটিয়ে আমি দিয়ে দিয়েছি। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব দুধ। দুধটাকে আমি আগে থেকেই জাল দিয়ে রেখেছিলাম আর চেষ্টা করবেন একটু মোটা দুধ নেওয়ার, তাতে আরও ভালো হয়। ঘন দুধে কিন্তু গাজরের হালুয়াটার টেস্টও অনেক বেশি হয়। দুধটা দিয়ে আমি গাজরটাকে নেড়ে নিচ্ছি। এখানে আমার দুধ একটু বেশি কিন্তু লাগবে। দিয়ে গাজরটা সেদ্ধ হতে দেবো, তার জন্য আমি কড়াইটা ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো করে দিয়েছি। কিছুক্ষণ পর দশ মিনিট পর দেখুন গাজরটা অনেকটাই সেদ্ধ হয়ে এসছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি চিনি। সিক্স টেবিল স্পুন চিনি এখানে আমি দিচ্ছি। দিয়ে চিনিটার সঙ্গে ভালো করে নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়ামে রেখে দেবো। দিয়ে চিনিটা গলার জন্যে, আর তার সাথে সাথে কিন্তু গাজরটা আরও বেশি সেদ্ধ হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিচ্ছি আমি। ঢাকাটা খুলে ভালো করে এবার নেড়ে নিচ্ছি। এই সময় আমি দিয়ে দিচ্ছি খোয়া ক্ষীর। খোয়া ক্ষীর দিলে কিন্তু গাজরের হালুয়ার টেস্ট আরও বেড়ে যায়, আর মিষ্টির দোকানে কিন্তু খোয়া ক্ষীর দেয়, তাই জন্যে তাদের টেস্ট আরও বেশি হয়। আর দিচ্ছি কাজু আর কিশমিশ। কাজুটাকে কিন্তু আমি মিহি করে কেটে নিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। গাজরটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আর খোয়া ক্ষীর আর দুধ দিতে এই গাজরের হালুয়া কিন্তু মিষ্টির দোকানের মতো পুরো হয় টেস্ট।
এবার আমি ভালো করে এটা নাড়ছি যাতে কড়াইতে বসে না যায় গাজরের হালুয়াটা। এবার উপর থেকে আমি দু চামচ ঘি আরও ছড়িয়ে দিচ্ছি, তাতে কিন্তু টেস্টও ভালো হয় আর দেখতেও ভালো হয়, পুরো রঙটা ফুটে ওঠে ঘি দিলে। হয়ে গেছে গাজরের হালুয়া। এবার ভালো করে কড়াইতে নেড়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু হাইতেই রেখেছি। খেতে কিন্তু খুবই সুন্দর হয় আর পুরো মিষ্টির দোকানের মতোই কিন্তু এটা টেস্ট হয়। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। আজকে গাজরের হালুয়া রেডি। গাজরের হালুয়াটাকে একটা বোলের মধ্যে ঢেলে নিয়েছি আর ওপর থেকে খোয়া ক্ষীর, কাজু কিশমিশ দিয়ে গার্নিশিং করে নিয়েছি। আজকে গাজরের হালুয়া কিন্তু পুরো মিষ্টির দোকানের মতো রেডি। হালুয়া রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন একটা। তার সাথে বাংলা ও বাঙালি রান্নাঘরে চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর তার সাথে বেল আইকনটাও প্রেস করে নেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। Thank you for watching.